জানেন কি, আপনার সন্তানের জন্মের পর দুই বছরের মধ্যে ব্রেনের বেশিরভাগই পরিপূর্ণতা নিয়ে আসে, আর বাদ বাকি সাত বছরে আর অর্থাৎ দুই থেকে সাত বছরের মধ্যে আশি ভাগ ব্রেন তৈরি হয়ে যায়, আর বাদ বাকি যতটুকু বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট পঁচিশ বছর বয়স পর্যন্ত পরিপূর্ণ হয়। আর এজন্য আপনার বাচ্চাকে জন্মের পর ছয় মাস বয়স হলে খাবারের পাশাপাশি এই বিস্কুটটি আপনি অবশ্যই প্রতিদিন একটি করে দিবেন। তবে বিস্কুটটি খাওয়ানোর পরে কমপক্ষে দুই মাস এই বিস্কুট খাওয়াবেন, চার মাস বন্ধ রাখবেন। বিস্কুটটি খাওয়ানোর পরে আপনি দেখবেন যে আপনার শিশুর শরীর স্বাস্থ্যের পরিবর্তন এসেছে এবং মানবিক মানসিক বিকাশ ঘটিত হয়েছে, বুদ্ধিমত্তা, কথা বা কথা বলতে দেরি করা, এ ধরনের সমস্যাগুলো বা অনেক সময় হাবাগোবা থাকে, এই সমস্যাগুলো দূরীভূত হবে এবং খাওয়ার রুচি বেড়ে যাবে। আপনার শিশুর ভবিষ্যতের জন্য একটা সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। তাই আপনি অবশ্যই দিন একটা করে বিস্কুট, অর্থাৎ এক নাগাড়ে দুই মাস আপনি একটা করে বিস্কুট খাওয়াবেন, মাঝে চার মাস বন্ধ রাখবেন। এভাবে পাঁচ বছর বয়স পর্যন্ত আপনি যদি এই বিস্কুটটি খাওয়ান, আপনার শিশুর স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে এবং আস্তে আস্তে তার শারীরিক মানসিক প্রকাশ বিকাশ ঘটবে, যার জন্য সে একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে।